আজকে বিকাল হয়ে গেছে, আমরা চাল চালের গুঁড়া করতে করতে, তো চালের গুঁড়া করে রাতে গরম গরম ভাপা পিঠা করে খাইয়াম। আর এই শীতের সময় রাতের বেলা পিঠা করে খাইতে কিন্তু বেশি মজা লাগে। তো শীত তো আইসা পড়ছে, এখনো কিন্তু আমরা পিঠা টিঠা করে খাই নাই। আজকে প্রথমবারের মতো শীতের পিঠা করাম, ভাপা পিঠা। পিঠা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় অনেকটাই রাত, ছয়টার মতো বাজে। এখন আমরা এসে পড়ছি ভাপা পিঠা বানাইতে। তো এই যে এখানে আছে চালের গুঁড়া আর নিচে হইতেছে খেজুরের গুড়। এবারে বছরের শীতের প্রথম খেজুর গুড়। এখন আমি খেজুর গুড়টা আগে কাটতে নিয়াম।
আমি নারকেলটা কুড়াই লইতেছি।
বুবু ওই দিক দিয়ে নারকেলটা কুড়াইতে থাকুক, আর আমি খেজুরের গুড়টা রে কাটতে দিই। দাও দিয়া এই যে এরকম করে করে কাটতে নিতেছি, কারণ আজকে গুড় আর নারিকেল আমরা জাল দিতাম না, কাঁচা ভাবে দিয়াম। এই কারণে কাটতে নিতেছি যাতে দলা দলা না থাকে। এতটুকু পরিমাণ আমি গুড় কেটে নিচ্ছি, কাঁচা গুড়ি দিয়ে আমার কি। তো এখানে নারকেলটা কুড়ানো হোক, আর এই ফাঁকে আমি হইতেছে চালের গুঁড়াটা রেডি করে নেই। লবণ এখন অল্প অল্প পানি দিয়া আর লবণ আর চালের গুঁড়াটারে মাখাই নিয়াম।
পানি বেশি লাগতো না, অল্প পানি হইলেই হইব, যাতে একটু ভেজা ভেজা হয় আর কি। যেহেতু আমরা মাত্র ডেকে থেকে গুঁড়া করে আনছি, এমনিতেই চালের গুঁড়াটা ভিজা, তো বেশি পানির দরকার নাই। চালের গুঁড়ার মধ্যে অল্প অল্প পানি দিয়া এই যে এরকম মাখায় নিছি, মানে হাত দিয়া চাপ দিলে এরকম দলা হইব, আবার যদি চাপ দেই তাহলে কিন্তু ভাঙ্গা যাইব। যে এরকম চাপ দিলে শক্ত একটা দলা হয়ে যাব, আবার চাপ দিলে গুঁড়া হয়ে যাব। এইরকম ভাবেই চালের গুঁড়াটা রেডি করে নেওয়া লাগে, তাইলে পিঠা একটাও ভাঙতো না, খুললেও যেত না। এখন আবার এই চালের গুঁড়া গুলারে চালন দিয়া চাইলে নিতে হইব। তো চালন যেহেতু আমরা কাছে এখন নাই, তো প্লাস্টিকের এই চালনিটা ব্যবহার করতেছি, এটা দিয়ে এই গুঁড়াগুলা চাইলে নিয়াম। চালনির মধ্যে গুঁড়া আবার নিয়ে তারপরে ঘষা ঘষা আবার চাইলে নেওয়া লাগবো, কারণ আমরা যে ভিজানোর পরে চালের গুঁড়াটা এরকম দলা দলা হয়ে গেছে, চাইলে নিলে এই দলা দলা গুলা ভাঙ্গা যাবো।
এদিকে আমার নারকেল কুড়ানো শেষ।
বাড়ি আছে না ন বিটাতে একটা বাড়ি লো, ছোট বাড়ি ইয়ার মধ্যে চালের গুঁড়া গুলা চালার পরে যেরকম হয়েছে। এখন চুলাটা ধরাই নিয়াম। আর আজকে পিঠাগুলা বানানোর জন্য এই হাঁড়ি নিছি, হাঁড়ির মধ্যে পানি দিয়া পরে পানির ভাপে বানাই আমার কি। পাতিলের মধ্যে পানি দিয়া দিতেছি পিঠাগুলা ভাপ দেওয়ার জন্য। পানি দেওয়ার আগে কাপড় বাইন্দালছিলাম, মানে কইতাছি না যে কতটুকু পানি ডালতেছি। কাগজ দিয়ে আগুন ধরানির যে সুবিধাটা পাইছি এখন আর বন টন দিয়ে আগুনই ধরাই না, কাগজ কাগজ দিয়ে এখন ধরাই। কাগজ দিয়ে আগুন ধরানো অনেক সহজ।
পানিটার আগে ভালো করে বলক উঠাই নেওয়া লাগবো। এই মুখ বড় দেখে পাতিলটা নিচ্ছি যাতে একসাথে আমি দুইটা কি তিনটা পিঠা দিতে পারি। আর অন্য সিস্টেমে বানানো যায় ওইভাবে একটা একটা পিঠা দেওয়া লাগে। তো এইরকম কাপড় বাঁধতে দিলে কিন্তু একসাথে অনেকগুলা পিঠা দেওয়া যায় আর খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যায়। গুড়ের সাথে নারিকেলটাও মিশাই নিয়াম, আলাদা আলাদা দেওয়ার সেই একসাথে মিক্সড করে নিলে দিতেও সুবিধা, সময়ও বাঁচে। এই যে আমি নারিকেল আর চিনিটা যে মিশাইছি, এইভাবে আগে জাল দিয়া তারপরে কিন্তু আমরা ভাপা পিঠা করতাম। তো ওইভাবেও করা যায় আর এভাবে কাঁচা অবস্থাতেও কিন্তু করা যায়। তো বেশিরভাগ জায়গায় দেখি যেভাবে কাঁচা অবস্থাতেই করে। তো আজকে আমরা এই যে কাঁচা ভাবেই করবাম। তো যে নারিকেল আর চিনিটা মিক্সড করে রাখছি, আর এখানে চালও রেডি। আর পানিতে ওই দিক দিয়ে বলক উঠে গেছে। এখন একটা একটা করে পিঠা বানাই দিয়াম। তো এই ভাপা পিঠা বানাইতাম আগে আমরা হলো ছোট ছোট বাটির মধ্যে, আবার প্লাস্টিকের বোতল কাটতেও বানাইতাম। কিন্তু এখন এই যে এটা পাইছি একটা মাটির ভাপা পিঠা বানানোরই, এরকম করে বিক্রি করে দেখছি। তো এটা নিয়ে আইছি, এটা দিয়ে সুবিধা। আমি আর বানাই নাই, এটা দিয়ে আজকে প্রথম ট্রাই করি দেখি হয় কিনা। প্রথমে চালের গুঁড়া দিয়ে দিতেছি। চালের গুঁড়াটা দিয়ে হালকা একটু চাপ দিয়ে দিলাম। নারিকেল আর চিনিটা যে মিশাই রাখছিলাম এটা দিয়ে দিলাম মাঝখানে, আবার উপর থেকে চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু হালকা হাতে চাপ দিয়ে দিলাম।
ঠান্ডা যে লাগে।
প্রথমবারের মতো এই মাটির পাত্রটা দিয়া বানাইতেছি, দেখা যাক হয় কিনা।
এখন একটা বানাইতে না।
বিসমিল্লাহ। সাইডে লাগিয়ে গেছিল একটা, ভেঙে গেছে একটু, সমস্যা নাই। এখন আবার আরেকটা বানাই দেই। এটা সুন্দর হয়েছে। আর এগুলার একটু সাইড দিয়ে ভেঙে গেছে, কারণ এটা দিয়ে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম তো। এখন ডাইকা সেদ্ধ করে নিলাম। প্রথম যে পিঠাগুলা দিছিলাম এইগুলা এখন উড়াই দিয়ে হয়েছে কিনা। তো দুইটা পিঠার তো সাইড একটু ভেঙে গেছিল, হয়েছে সুন্দর সুন্দর করেই হয়েছে, নাইলে কিন্তু উঠলো নাইলে।
এই পিঠাটা সবচেয়ে সুন্দর হয়েছে। পিঠা আর যেটাই হোক বানানোর সময় যদি সুন্দর করে হয়ে যায় তাহলে কিন্তু বানাইতে মজাই লাগে, আর যদি একবার ডিস্টার্ব হয়ে যায় তাহলে মনটাই নষ্ট হয়ে যায়, আর বানাইবার ইচ্ছা করে না। এই মাটির পিঠা বানানোর পাত্রটার মধ্যে তো আমি এর আগে বানাইছি না, আজকে প্রথম বানাইলাম আর কি। তো দুইটা পিঠা প্রথমে ভাঙ্গে গেছে, এখন আর মনে হয় না ভাঙবো, দেখা যাক। এটা ভাঙছে না, সেটাও সুন্দর হয়েছে। এই পিঠাগুলাও খুব সুন্দর করে হয়ে গেছে। কম যত তো দিতেছি। এতক্ষণ ধরে পিঠা বানাইতেছি, পিঠা বানাইতে বানাইতে এই কয়টা পিঠাই আছে আর সব পিঠা খাওয়া শেষ। একজন করে আসে আর একটা করে খাওয়া যা। যে মুখ গুড়া দিছ নেনতে পিঠা নি। আসা বলে, আসা বলো, রাখি বলে একটা নে আর মারুফ একটা নে। ওই যে রাহুল আইতাছে, হ্যাঁ ও খাইব। নে এই থালিতে নে। বত্তা
আমার কাছে না আলু ভর্তা।
চলো বানাইছি বড় পিঠা বানানো প্রায় শেষের দিকে, আর এইদিকে আমার মেহমানরাও সবাই এসে হাজির। আমার বাইস্তা ভাই বাইক নেয়া সবাই, এখন তারারে দেই শীতের প্রথম বাবা পিঠা। আ
শীতের ফইলে হইতাছি।
শীতের প্রথম ভাপা পিঠা আজকে খাইতাছি, খুব ভালো হয়েছে।
আঙ্গ সর এটা দশ টাকা বেছে।
বড় সড়ক কত, ইয়া তক সড়ক কত?
কইতে মনে।
তিনজন লোকে খাওয়ার ঠেলায় কথা কি কইব খুঁজেই পাইতেছে না, রিভিউ যে দিব ভালো করে রিভিউ দিতে পারতেছে না। এখন আমারে মারুফে একটা বুদ্ধি দিছে, আয় হাইরাই কো আন্টি তুমি ব্যবসা শুরু করে দাও ফিডা বানানির। মানে আমি ব্যবসা ফিডা বানাই আমি তুই খেলে টিয়া তুলবি, আমি ফিডা বানাই দিয়াম তুই বেচা কাস্টমার দিবি আর টিয়া তুলবি। আর রিয়াজা ফিডা বানানো শেষ, রিয়াজ রান ডাইকে আনা হয়েছে ফিডা খাওয়ার লাগিয়া।
নায়কের শুট তো কই দিলাম।
হম সবাই তো খাইলো, আমি এখনো খাইছি না। আমি যে বানাইছিলাম একটু মুখে দিছিলাম অবশ্য। এই দেখেন ভিতরটা আমি বেশি করে গুড় আর নারিকেলটা বেশি করে দিছিলাম, যার কারণে কিন্তু মানে চালের গুঁড়ার চাইতে গুড় আর নারিকেলের পরিমাণটা বেশি। এইভাবে খাইতে বেশি মজা লাগে। যেহেতু মিষ্টি পিঠাই খাইয়াম, মিষ্টিটা একটু বেশি না দিলে হয়। এরকম দোয়া ওটা গরম গরম পিঠা শীতের কালে, শীতের বেলায় রাতেই বেশি খাইতে ভালো লাগে, কারণ রাত্রে ঠান্ডাটা পড়ে বেশি।
এবারে বছরে হইলে বাবা পিঠাটা খাইছি শীতের সময়।